আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন বরাবরের মতো চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তবে দেখতেই পারতেছেন আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে এম্পিয়ার মিটার নিয়ে। যারা চার্জারের এম্পিয়ার মিটার কাজ করেন বা চার্জারে যারা কাজ করেন, অটো ডিপার্টমেন্টে যারা কাজ করেন, তাদের জন্য হয়তোবা খুবই সুবিধাজনক এটা। আপনারা জানেন যে আসলে মুস্তাকিম মেকানিক্যাল অত্যন্ত বিশ্বাসের সাথে পার্টসপাতি বিক্রি করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পার্টসপাতি নিতে পারবেন। যে কোনো পার্টসপাতি আপনারা নির্ভরযোগ্য জায়গা আমাদের এখানে অবশ্যই নিতে পারবেন। আমাদের এখানে ইনশাল্লাহ যথাযথভাবে চেষ্টা করি আমরা, কোনো ছলচাতুরি নেই, কোনো ভেজাল নেই আমাদের এখানে। যারা আমাদের এখানে পার্টসপাতি কিনে শুধু তারাই জানে আসলে আমাদের এখানে কীভাবে পার্টসপাতিগুলো বিক্রি করা হয়। তো যাই হোক, এখন মূল কথায় আসি। এগুলো হচ্ছে আসলে যারা আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট চার্জার কাজ করেন তারা ঠিক ভালো করে জানেন যে আসলে এগুলো কী কী কাজে লাগে। তো আটচল্লিশ ভোল্ট চার্জারগুলো আপনার হচ্ছে গিয়া এগুলো কাজে লাগানোর জন্য। তো সেক্ষেত্রে আপনারা এই চার্জারের এম্পিয়ার মিটারগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন জিরো থেকে দশ, বিশ, তিরিশ এম্পিয়ার পর্যন্ত। তবে পারফেক্ট যেটা সেটা হচ্ছে পনেরো থেকে আঠারো এম্পিয়ার পর্যন্ত এটা পারফেক্ট কাজ করে। এটা হচ্ছে ছোট কোয়ালিটি, যাদের হচ্ছে আটচল্লিশের চার্জার আছে তারা হচ্ছে এটা কাজে লাগাতে পারে। আটচল্লিশের চার্জার আছে যেগুলো, সেগুলোতে কাজে লাগাতে পারে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য মিটার আমাদের কাছে আছে, আপনারা চাইলে পাইকারি ও খুচরা নিতে পারবেন। যারা হচ্ছে দু চার পাঁচ পিস নেবেন তারা অবশ্যই দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে গিয়ে পাইকারি নেবেন তারা অবশ্যই অনেকগুলো বেশি করে নেবেন। আর ইঞ্চি আমাদের যেটা সিস্টেম সেটা হচ্ছে গিয়া মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। তো যাই হোক, এটা হচ্ছে দেখতে পারতেছেন বড় কোয়ালিটি। এটা হচ্ছে যাদের আটচল্লিশ ষাট ভোল্টের যাদের গাড়ি আছে পাঁচ ব্যাটারি, সে পাঁচ ব্যাটারির জন্য এম্পিয়ার মিটারগুলো। তো সেক্ষেত্রে এই মিটারগুলো যারা নিতে চান, এগুলো অবশ্য এগুলোর সাথে কিন্তু দাম একটু বেশি। হ্যাঁ, তো যদিও দামটা আসলে বলতেছি না, কারণ দামটা বললে বিভ্রান্তি হবেন যে দীর্ঘদিন পরে ভিডিও দেখলে আপনারা মনে করবেন যে হয়তো বা এই দামই তো ছিল বা এত দাম ছিল, এখন আবার বাড়লো কী করে বা কমলো কী করে। তো যাই হোক, সেটা বড় কথা না। তো আপনারা চাইলে এই মিটারগুলো নেবেন। এই মিটারগুলো কিন্তু দেখতে পারতেছেন একটা করে যে কার্টন আছে, ছোট কার্টন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আছে এক সিরিয়ালে। তারপরে আছে হচ্ছে এই পাশে আছে পাঁচ পিস, দশ পিস, মোট বিশ পিস করে আছে আর কি। এক একটা ছোট কার্টনে বিশ পিস করে আছে। আপনারা চাইলে কার্টন ধরে নিয়ে নিতে পারবেন। যদি মনে করেন এক পিস, দুই পিস, দশ পিসের প্রয়োজন পড়বে সেটাও নিতে পারবেন এই সেম কার্টনেই। আর এই কার্টনেও আছে হচ্ছে অনেকগুলো, চার, আট, বারো, ষোলো, এখানেও এখানে আছে বিশ পিস করে, এটাও আছে বিশ পিস, এটাও বিশ পিস আছে। তো আপনারা চাইলে এই কার্টনগুলো ধরে নিয়ে নিতে পারবেন। আরও আমাদের কাছে যে অন্যান্য আইটেমগুলো আছে সেগুলো নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তো অন্যান্য আইটেমগুলো চয়েস করবেন। ইনশাল্লাহ আমাদের এখানে নির্ভরযোগ্যভাবে পাবেন, কোনো রকমের ভেজাল নেই ইনশাল্লাহ আমাদের এখানে। যারা হয়তো আমাদের এখান থেকে পার্টস পাতি নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের সিস্টেম হচ্ছে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল পাঠিয়ে দিই। আর অন্যান্য আইটেম যেগুলো আছে সেগুলো। তো এই এই কোয়ালিটির মিটারগুলো কিন্তু যদি আমি কার্টন নষ্ট করতে চাচ্ছি না, খুবই কিন্তু কোয়ালিটিফুল, মানে খুবই ফ্রেশ কার্টনের একটা মিটার। আমি যদি একটু হালকা পাতলা একটু বের করে দেখাই, দেখতেই পারতেছেন, এই যে দেখেন একবারে কিন্তু ফ্রেশ, মানে কোনো রকমের ঝামেলা নাই। এগুলো সরাসরি কিন্তু আমরা চীন থেকে নিয়ে আসি, তাই সরাসরি এগুলো চীন থেকে নিয়ে আসার কারণে এগুলো কিন্তু কোনো রকমের ভেজাল পাবেন না, ভেজালের কোনো সিস্টেম এখানে নাই। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।